আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। চট্টগ্রাম সিটি কর্পোরেশনের যে বিশাল বড় একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছিল, এর মধ্যে ওয়ার্ড সেক্রেটারি একটা পদ কিন্তু ছিল, তার কিন্তু পরীক্ষার সময়সূচি কিন্তু প্রকাশ করে দিয়েছে। সব থেকে বড় পদে কিন্তু এইটা ছিল, এই যে ওয়ার্ড সেক্রেটারি 16তম গ্রেডের একটা ভালো একটি পদ, এটার কিন্তু পরীক্ষার সময়সূচি কিন্তু প্রকাশ করে দিয়েছে। আগামী 24/10/2025 শুক্রবার সকাল 10টায় কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে 4টা স্কুল অ্যান্ড কলেজে পরীক্ষা অনুষ্ঠিত হবে। কোথায় কোথায় পরীক্ষা হবে এবং কতজন পরীক্ষার্থী রয়েছেন সেই বিষয় নিয়ে আলোচনা করব। পরীক্ষা আসলে এমসিকিউ হবে না লিখিত হবে সেই বিষয় নিয়ে আলোচনা করব। বিস্তারিত বিষয় জানতে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তাই আর এই পদের নিয়ে কিন্তু আমার অলরেডি ভিডিও আপলোড দেওয়া রয়েছে যে ওয়ার্ড সেক্রেটারি পদের মূলত কাজ কি, তারা কি কি কাজ করে থাকে। চাইলে আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা সুন্দরভাবে দেখে নিতে পারেন। একদম কিন্তু বিস্তারিত বিষয় কিন্তু আমি আলোচনা করে ফেলেছি অলরেডি। এখন বিষয়টা হলো একটু খেয়াল করবেন, ওয়ার্ড সেক্রেটারি পদ এখানে মূলত লোক নেবে 23 জন, 16তম গ্রেড, 9300 টাকা থেকে 22,490 টাকা বেসিক। উচ্চ মাধ্যমিক পাশে আপনারা কিন্তু আবেদন করেছিলেন, বিষয়টা আশা করি বুঝতে পেরেছেন। এখানে প্রচুর আবেদন পড়েছে। আর যেহেতু এখানে পরীক্ষা আগামী 24/10/2025 শুক্রবার সকাল 10টায় পরীক্ষা অনুষ্ঠিত হবে। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এখানে পরীক্ষা হবে প্রিমিয়ার বিশ্ববিদ্যালয় ওয়াসা ক্যাম্পাস চট্টগ্রাম। এখানে তার দ্বিতীয়টা হলো Hathazari lane campus, Ispahani public school and college Chattogram. তারপর রয়েছে একই জায়গায় একই সব পরীক্ষা কিন্তু ভাই একই স্থানে আলাদা আলাদা জায়গায় কিন্তু পড়ে। তারপর এখানে রয়েছে যে Omar Gani MS school and college, এখানে রয়েছে কলেজ চট্টগ্রাম। তারপর প্রিমিয়ার বিশ্ববিদ্যালয়, আর এখানে ওয়াসা ক্যাম্পাস। এই যে মিলাই জিলাই কিন্তু এখানে পরীক্ষার ডেটগুলো পড়েছে। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। এখন এখানে কিন্তু পরীক্ষার্থী ভাই প্রচুর পরীক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করবে। তাই যারা পরীক্ষার্থী রয়েছেন পরীক্ষাটা লিখিত আকারে হবে, সেই লিখিত পরীক্ষার প্রিপারেশন এবং প্রস্তুতির জন্য একটা সাজেশন রয়েছে। যদি আপনাদের কারো প্রয়োজন হয়ে থাকে, স্ক্রিনের উপর যে WhatsApp নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে যে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে মেসেজ করতে পারেন। আমার WhatsApp নক দিয়ে আপনারা কিন্তু সাজেশনটা নিতে পারবেন। এখানে পরীক্ষা লিখিত পরীক্ষা হবে, লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে ওয়ার্ড সেক্রেটারি পদে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। 23 জন লোক নেবে, আবেদন প্রচুর পড়ছে। 24 তারিখ পরীক্ষার সময় একটা বেশি নাই কিন্তু, আজকে 20 তারিখ, মাঝখানে মাত্র এভারেজ আজকের দিন নিয়ে 4 দিন সময় রয়েছে। তো যারা পরীক্ষার্থী রয়েছেন পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক সাজেশন যদি প্রয়োজন হয়, স্ক্রিনের উপর WhatsApp number রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ আপনারা করতে পারেন যদি আপনাদের সাজেশনটা প্রয়োজন হয়। আর একটা বিষয় আপনাদের আমি একটু বলে দিতে চাই, এখানে কিন্তু পরীক্ষার দিক নির্দেশনা আপনাদের অ্যাডমিট কার্ডে দেওয়া রয়েছে। সুন্দরভাবে অ্যাডমিট কার্ডটা দেখে আপনারা কিন্তু পরীক্ষার যে যে ডকুমেন্টগুলো প্রয়োজন সেই সেই ডকুমেন্টগুলো অবশ্যই আপনারা কিন্তু নিয়ে যাবেন। বিষয়বস্তুটা ক্লিয়ার। আর পড়াশোনা করে যাবেন, আপ ডাউন একটা খরচ আছে, পরীক্ষার হলে যাবেন, পড়াশোনা ছাড়া কোনো বিকল্প নাই, পড়াশোনা অবশ্যই করে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে। আপডেট তথ্য বলি পাওয়ার সাথে সাথেই কিন্তু আপনাদের দিয়ে দিব। আর যাদের সাজেশন প্রয়োজন আছে তারা অবশ্যই আমার এই স্ক্রিনের উপর WhatsApp নাম্বার, ডিসক্রিপশন বক্সের নাম্বারে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।